ওকে প্রিয় শিক্ষার্থী, আমরা গতদিন শিখেছিলাম গস ল। তো আজকে আমরা গস ল শিখবো, কিন্তু সেটা dielectric মিডিয়ার মধ্যে গস লটা কেমন হয়। ওকে, তাহলে এর জন্য আমরা প্রথমে ব্যাপারটা একটু খেয়াল করি যে গস ল আসলে ডাইইলেকট্রিকের জন্য কেমন হবে। আমরা যদি সাধারণ একটা মেটাল নেই, সাধারণ একটা মেটাল মনে করো আমাদের কাছে একটা সমান্তরাল পাতধারক আছে, সমান্তরাল পাতধারক, প্রত্যেকটা পাতের ক্ষেত্রফল এ। ওকে, তাহলে এই সমান্তরাল পাতধারকের মধ্যবর্তী স্থান ফাঁকা বা শূন্য, অর্থাৎ কোনো মিডিয়াম আমি রাখি নাই। এখন আমি যদি এই সমান্তরাল পাতধারকে প্লাস কিউ পরিমাণ চার্জ প্রদান করি একটা পাতে, তাহলে অটোমেটিক অন্য পাতে মাইনাস কিউ পরিমাণ চার্জ কি হবে, আবেশিত হবে। তাহলে এক্ষেত্রে যে তড়িৎ ক্ষেত্রটা তৈরি হবে, যে তড়িৎ ক্ষেত্রটা তৈরি হবে তাকে আমি নাম দিলাম হচ্ছে ইনট। এটাকে আমরা বলতেছি ক নম্বর চিত্র। তাহলে আমরা আরেকটা চিত্র অঙ্কন করব, সেটা হচ্ছে ডাইইলেকট্রিকের জন্য। সেম পাত আমরা নিব, এ পাত, ঠিক আছে, দুইটারই পাতের ক্ষেত্রফল এ। তাহলে আমি এখানে কিউ পরিমাণ চার্জ প্রদান করেছি, তাহলে অটোমেটিক আমার অন্য পাতে মাইনাস কিউ পরিমাণ চার্জ আবিষ্ট হবে। এখন যেহেতু আমার এই খ নম্বর চিত্রের যেহেতু আমার খ নম্বর চিত্রের এই দুই পাতের মধ্যবর্তী স্থান ফাঁকা নয়, অর্থাৎ কে কে পরাবৈদ্যুতিক ধ্রুবক বিশিষ্ট একটি মাধ্যম আছে, অর্থাৎ একটা dielectric আছে। তাহলে dielectric থাকলে সেখানে কি হয় আমরা তো জানি, dielectric থাকলে সেই ডাইইলেকট্রিকের মধ্যে যে পজিটিভ এবং নেগেটিভ চার্জ সেগুলো আলাদা হয়ে যাবে। আলাদা হয়ে আমার এই প্লাস কিউ এর চার্জ দিকে চলে যাবে হচ্ছে নেগেটিভ চার্জগুলো, ডাইইলেকট্রিকের নেগেটিভ চার্জগুলো আবিষ্ট হবে। আবার আমার পাতে নেগেটিভ চার্জের দিকে চলে যাবে ডাইইলেকট্রিকের পজিটিভ চার্জগুলো। Simple basic principle. এখন আমরা যদি এখানে গসিয়ান সারফেস তৈরি করি, কারণ আমাদের গসের সারফেস তো লাগবে, তাই না? তাহলে আমরা গসের সারফেস তৈরি করার জন্য এরকম দাগ দিলাম, এটা হচ্ছে আমাদের গসের সারফেস। তাহলে এই যে এখানে চার্জ যে আবিষ্ট হলো, এটাকে আমি নাম দিলাম হচ্ছে কিউ প্রাইম, যেহেতু মাইনাস চার্জ তো মাইনাস কিউ প্রাইম। তাহলে আমাদের গসের সারফেস অঙ্কন করি এই পাশে, তাহলে এটা হচ্ছে প্লাস কিউ প্রাইম। তাহলে এক্ষেত্রে তাই গসের সারফেসটা ঠিক এরকম হবে দেখতে, এটার জন্য তাই ওকে, তাহলে আমরা চিত্র দুইটা বুঝতে পারলাম। আমরা সমান্তরাল পাতধারক চিন্তা করেছি, সেই সমান্তরাল পাতধারকের প্রত্যেকটা পাতের ক্ষেত্রফল এ। এখন ক নম্বর চিত্রের যে সমান্তরাল পাতধারক তার মধ্যবর্তী স্থান ফাঁকা, শূন্য স্থান। তো আমি তার এক পাতে যদি কিছু পরিমাণ চার্জ প্রদান করি তাহলে অপর পাশে তার ঠিক বিপরীতধর্মী চার্জ আবিষ্ট হবে। তাহলে আমরা এখানে গসিয়ান তল বিবেচনা করলাম। তাহলে এই যে দুই পাতের মধ্যবর্তী যে তড়িৎ ক্ষেত্রটা তৈরি হবে সে তড়িৎ ক্ষেত্রের নাম আমরা দিলাম ই নট. আবার খ নম্বর চিত্রে একই ঘটনা, শুধু মধ্যবর্তী স্থান আমরা পরাবৈদ্যুতিক মাধ্যম রাখলাম, অর্থাৎ dielectric রাখলাম, যার পরাবৈদ্যুতিক ধ্রুবক হচ্ছে কে, পরাবৈদ্যুতিক ধ্রুবক কে। ওকে, তাহলে সেক্ষেত্রে কি হবে, পরাবৈদ্যুতিক থেকে পজিটিভ চার্জের পাতের দিকে চলে যাবে, নেগেটিভ চার্জগুলো আবিষ্ট হবে। আমি একটা গসের তল চিন্তা করে নিয়েছি এবং ঠিক অন্য পাতেও একই ঘটনা ঘটবে, শুধুমাত্র চার্জটা থাকবে অপোজিট। আমাদের গসিয়ান তল আমরা অঙ্কন করে নিয়েছি। তাহলে আমরা বলতে পারি ক নম্বর চিত্রের ক্ষেত্রে, ক নং চিত্রে ক নং চিত্রে গসের সূত্রটা কেমন হবে, গসের সূত্র প্রয়োগ করে পাই, সবাই খেয়াল করো। ক নম্বর চিত্রে গসের সূত্রটা প্রয়োগ করলে কেমন হবে, আমরা জানি গসের সূত্রটা কেমন, যে গসিয়ান তল কর্তৃক আবদ্ধ চার্জ, গসিয়ান তল কর্তৃক আবদ্ধ চার্জ হবে তড়িৎ ক্ষেত্র এবং পাতদ্বয়ের ক্ষেত্রফলের কি ইন্টিগ্রেশন, তাই তো? তাহলে আমরা লিখতে পারি যে epsilon naught surface integration of E dot D S সমান কিউ। এটা হচ্ছে আমার গসের সূত্রের বেসিক ফর্মুলা, গসের সূত্রের বেসিক ফর্মুলা অর্থাৎ ম্যাথমেটিক্যাল ফর্মুলা, এবং এটা হচ্ছে শূন্য মাধ্যমের জন্য। যেহেতু ক নম্বর চিত্র আমার শূন্য মাধ্যম, তাহলে আমরা এটাকে যদি, তাহলে আমাদের ক নম্বর চিত্র ছিল হচ্ছে শূন্য মাধ্যমের জন্য, তাই তো? তাহলে আমাদের এই ফর্মুলাটা ঠিক আছে। তাহলে লিখতে পারি এপসাইলন not, ই এর জায়গায় লিখতে পারবো ই not, R D S summation of D S মানে কি পাতের ক্ষেত্রফল এ সমান এই গসিয়ান তল দ্বারা কত পরিমাণ চার্জ আছে এই তলের মধ্যে, প্লাস কিউ পরিমাণ। তাহলে আমরা লিখলাম শুধুমাত্র কিউ। এখান থেকে আমরা বের করতে পারি যে কতটুকু তড়িৎ ক্ষেত্র আবিষ্ট হলো, তাহলে Q by epsilon naught A, এটা হচ্ছে আমার এক নম্বর সূত্র। দেখো খুবই সিম্পল জিনিস, আশা করি সবাই বুঝতে পারছো। এখন যদি আমরা এই ঘটনাটাকে যদি আমরা খ নম্বর চিত্রের জন্য করি তাহলে কি হবে, খ নং খ নং চিত্রে গসের সূত্র প্রয়োগ করে পাই, খ নং চিত্রে গসের সূত্র প্রয়োগ করে পাই কি পাই? Epsilon naught E dot D S সমান তাহলে কি হবে এখানে কিউ মাইনাস কিউ প্রাইম। এই গসিয়ান তল কর্তৃক আবদ্ধ চার্জ কত আছে? এরপরে যে চার্জের পরিমাণটা আমরা লিখছি সেই চার্জের পরিমাণটা হচ্ছে কি গসিয়ান তল কর্তৃক আবদ্ধ কতটুকু চার্জ আছে, এবং আমরা ধরে নিচ্ছি যে এই পরাবৈদ্যুতিক মাধ্যমযুক্ত এই পাতধারকে আবিষ্ট যে তড়িৎ সেটা হচ্ছে ই। ওকে, তাহলে ই, তাহলে এটাকে আমরা লিখতে পারি কি হিসাবে লিখব? তাহলে epsilon naught epsilon naught E A সমান কিউ মাইনাস কিউ প্রাইম। তাহলে সেখান থেকে লিখতে পারি ই সমান Q minus Q prime divided by epsilon naught A. Okay, কিন্তু আমরা জানি যে যেহেতু এটা পরাবৈদ্যুতিক মাধ্যম আছে এর মধ্যে, আমরা জানি যে পরাবৈদ্যুতিক ধ্রুবক, আমরা জানি পরাবৈদ্যুতিক ধ্রুবক কে, কে সমান কি জানি E naught by E, E naught by E. তাহলে এখান থেকে আমরা ই এর ভ্যালু লিখতে পারি হচ্ছে ই not by কে। তাহলে ই এর ভ্যালু কি লেখা যায়? ই not by কে। তাহলে এই ই এর মানটা, এটাকে আমরা দুই নম্বর বললাম, এই ই এর মানটা আমরা দুই নম্বর সমীকরণে বসাবো, তারপর দুই এবং এক নিয়ে আমরা কাজ করব। তাহলে এই পর্যন্ত আমি আশা করবো যে সবাই বুঝতে পেরেছে। তাহলে এখন আমরা এই দুটো সমীকরণকে সলভ করে আমরা কিউ প্রাইমের মানটা বের করব। কার মানটা বের করবো? কিউ প্রাইমের মানটা। তাহলে আমরা সলভ করা শুরু করি। তাহলে এখানে ই এর জায়গায় আমরা লিখতে পারি যে Q minus Q prime by epsilon naught A, R E নটের জায়গায় লিখতে পারি Q by epsilon naught A যে কে ছিল। সেখান থেকে আমরা কিউ প্রাইম বের করবো। তাহলে কিউ প্রাইম বের করতে হলে কি করতে হবে আমাদের? এটাকে ওই এটাকে ওই পাশে দিয়ে দিই, দিয়ে দিলে এপসাইলন not a epsilon এটা ক্যান্সেল হয়ে যাচ্ছে, তার মানে আমার থাকবে কি Q minus Q prime equal to Q by K. তার মানে কিউ প্রাইম সমান কত হবে? Q minus Q by K. তাহলে এখানে আমি কিউ কমন নিলাম, one minus one by K.
তাহলে কিউ প্রাইম সমান হচ্ছে Q into one minus one by K, clear? তাহলে আমরা এখন কিউ প্রাইমের মানটা পেয়ে গেলাম। তাহলে কিউ প্রাইমের মানটা কোথায় বসাবো? এই দুই নম্বর সমীকরণে বসাবো। কিউ প্রাইমের মানটা আমরা অবশ্যই কোথায় বসাবো? দুই নম্বর সমীকরণে বসাবো। ক্লিয়ার? তাহলে আমরা লিখতে পারি যে দুই নং সমীকরণ হতে দুই নং সমীকরণ হতে কি পাই? যে ই সমান Q by epsilon naught A, আমি এটাকে আলাদা করে লিখছি minus Q prime by epsilon naught A, Q প্রাইমের জায়গায় Q into one minus K. তাহলে আমরা এখানে Q by epsilon naught A minus Q by epsilon naught A তার সাথে one minus one by K. তাহলে Q by epsilon A common নেই, কমন নিলে কি থাকে? Q by epsilon naught A থাকবে হচ্ছে ওয়ান মাইনাস, তাহলে মাইনাস দিয়ে গুণ হবে minus one plus one by K, তাহলে প্লাস মাইনাস ওয়ান ক্যান্সেল হয়ে গেল ওয়ান বাই কে। তাহলে আমরা পাচ্ছি হচ্ছে Q divided by epsilon naught A K. এটাই হচ্ছে আমাদের ই, এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ই, অর্থাৎ এটাই হচ্ছে আমাদের সেই তড়িৎ ক্ষেত্র। কোথায় তড়িৎ ক্ষেত্র এটা? যখন দুইটা সমান্তরাল পাতধারকের মধ্যবর্তী স্থান dielectric দ্বারা পূর্ণ থাকবে, dielectric দ্বারা পূর্ণ থাকবে সেই ক্ষেত্রে। ওকে, তাহলে এটাকে আমরা যদি একটু ভালোভাবে আবার লিখতে চাই, দেখো এই নিচের এই পার্টটুকুকে আমরা যদি আবার একটু ভালোভাবে লিখতে চাই তাহলে কি লেখা যেতে পারে? তাহলে epsilon not a K E সমান আমরা লিখতে পারি কিউ। তাহলে এটাকে আমরা গসের সূত্র অনুযায়ী আমরা যেভাবে প্রথমে দেখেছিলাম যে এইভাবে epsilon naught surface integral of E dot D S equal to Q, আমরা এইভাবে এই সূত্রটি লিখবো। তাহলে লেখা যায় epsilon naught K surface integral of E dot D S equal to Q. Okay, তাহলে এটাই মূলত হচ্ছে আমার, এটাই আমার কি, এটাই পরাবৈদ্যুতিক মাধ্যমে, এটাই হচ্ছে আমার পরাবৈদ্যুতিক মাধ্যমে গসের সূত্র। দেখো এটি হচ্ছে আমার পরাবৈদ্যুতিক মাধ্যমে গসের সূত্র। এখন এই সূত্রটা আমি প্রতিপাদন করলাম হচ্ছে সমান্তরাল পাতধারকের জন্য বা সমান্তরাল পাতধারক চিন্তা করে। যদিও আমি এটা সমান্তরাল পাতধারকের মাধ্যমে এটা প্রমাণ করলাম, কিন্তু এটা কিন্তু সকল সকল জাতীয় বস্তুর জন্য এই সূত্রটা সত্য। আমি যে কোনো আকারের যে কোনো আকৃতির বস্তুর জন্য এই সূত্রটাকে আমি অ্যাপ্লাই করতে পারি, ঠিক আছে?
এখন এখানে কিউ এর জায়গায় আমরা কি লিখতে পারি? আমরা যেহেতু আমরা যদি এখানে মেরুবর্তিতা, কারণ যেহেতু dielectric মিডিয়ামের জন্য কি থাকবে, মেরুবর্তিতা থাকবে, মেরুবর্তী চার্জ থাকবে, ওকে, তারপরে মুক্ত চার্জ থাকবে। তো এই চার্জগুলোকে আমি যদি আলাদা আলাদা করে লিখতে চাই তাহলে আমরা এটাকে কি লিখতে পারি, কি লিখতে পারি? আমরা পরবর্তীতে চলে যাই, দেখো কি হয়। তাহলে এটাকে আমরা তিন নাম্বার ইকুয়েশন ধরতে পারি। তাহলে আমরা জানি যে এই যে চার্জ কিউ, এই কিউ চার্জের মধ্যে দুই ধরনের চার্জ আছে। দেখো দুই ধরনের চার্জ আছে, একটা হচ্ছে তোমার মেরুবর্তিতার দরুন একটা চার্জ আবিষ্ট হয়েছে, সেটা হচ্ছে মাইনাস কিউ প্রাইম, আর যে চার্জটা আমি প্রদান করছি। তাহলে এখানে চার্জের ঘনত্ব আছে, দুই ধরনের চার্জ যেহেতু আছে, তার মানে এখানে দুই ধরনের চার্জের ঘনত্ব আছে। তার মানে আমি বলতে পারি, যেহেতু একটা মেরুবর্তী একটা মাধ্যম, সো বলতে পারি যে মেরুবর্তী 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 মাধ্যমে মেরুবর্তী মাধ্যমের ভি আয়তনে ভি আয়তনে মেরুবর্তী মাধ্যমের ভি আয়তনে আয়তনে কোনো পৃষ্ঠে ভি আয়তনে কোনো পৃষ্ঠে কোনো পৃষ্ঠে সে পৃষ্ঠকে আমি নাম দিলাম হচ্ছে এস, এস পৃষ্ঠ এটা। সে এস পৃষ্ঠে জন্য যদি আমি এস পৃষ্ঠের জন্য তাহলে গসের সূত্র কেমন হবে, গসের সূত্রটা কেমন হচ্ছে, তাহলে হবে হচ্ছে তাহলে epsilon naught E dot D S equal to কি হবে, ভি আয়তনকে সীমাবদ্ধ করছে rho plus rho P into D. তোমরা এটা আমি আগের লেকচার দেখেছি যে রো ডিভি আসলে কি, ওকে, রো ডিভি হচ্ছে মুক্ত চার্জ আর রো পি ডিভি হচ্ছে কি মেরুবর্তী চার্জ, ওকে। তাহলে রো ডিভি হচ্ছে কি মুক্ত চার্জ আর রো ডিপি হচ্ছে কি মেরুবর্তী চার্জ, ক্লিয়ার? তাহলে আমরা যদি এটাকে আলাদা আলাদা করে লিখে ফেলি তাহলে কি লেখা যায় যে epsilon naught E dot D S equal to rho D V plus rho P D V. দেখো আমার একটা লেকচার ছিল যে রো পি মানে হচ্ছে মাইনাস ডাইভারজেন্স অফ পি, মেরুবর্তিতা, অর্থাৎ মেরুবর্তিতার ডাইভারজেন্স হচ্ছে আমাদের রো পি। তাহলে যদি আমরা সেই মানটা বসাই দিই তাহলে epsilon naught surface integral E dot D S equal to rho D V, তাহলে minus divergence of P divergence of P D V.
ক্লিয়ার? ওকে, এখন এটা করলাম। এখন আমাদের বাম পাশে আছে হচ্ছে সারফেস ইন্টিগ্রাল, ডান পাশে আছে কি ভলিউম ইন্টিগ্রাল। তাহলে আমরা যদি ভলিউম ইন্টিগ্রালকে যদি সারফেস ইন্টিগ্রালে পরিণত করি, ভলিউম ইন্টিগ্রালকে যদি আমরা সারফেস ইন্টিগ্রালে পরিণত করি, কোনটা? এই ডান পাশের এই অংশটাকে, তাহলে কি দাঁড়ায়? আমরা গস ডাইভারজেন্স থিওরি থেকে পাই যে ই ডট ডিএস, এটা এই পাশে থাকলো, এটা ভলিউম ইন্টিগ্রাল আগের মতোই আছে, রো ডিভি মাইনাস, তাহলে এটা ভলিউম ইন্টিগ্রেশনকে সারফেস ইন্টিগ্রাল করলে দাঁড়াবে হচ্ছে P dot D S, P dot D S. তাহলে সারফেস ইন্টিগ্রালকে আমরা এক পাশে নিই, ভলিউম ইন্টিগ্রাল আরেক পাশে থাকবো। তাহলে এই পর্যন্ত আমি আশা করি যে তোমরা বুঝতে পেরেছো। ক্লিয়ার? এখানে জাস্ট কিছুই করি নাই, জাস্ট ম্যাথমেটিক্স, যে গসিয়ান তল দ্বারা আবদ্ধ যে চার্জ, সেই চার্জ কিউকে আমরা ঠিক এভাবে লিখতে পারি, রো হচ্ছে মুক্ত চার্জ ঘনত্ব আর রো পি হচ্ছে মেরুবর্তী চার্জ ঘনত্ব। অ্যাকচুয়ালি এই সারফেসটার মধ্যে কি আছে? প্লাস কিউ পরিমাণ চার্জ আমি প্রদান করেছিলাম, যেটা মুক্ত চার্জ, আর মাইনাস কিউ প্রাইম এই চার্জটা হচ্ছে আমাদের মেরুবর্তী চার্জ বা আবিষ্ট চার্জ। তাহলে সেই চার্জের যোগফলটাই হচ্ছে আমাদের কি? কিউ। এবং আমরা ধরে নিচ্ছি যে এই এই পাতের আয়তন হচ্ছে ডিভি, ক্ষুদ্রতম আয়তন ডিভি। তাহলে সেটাকে আমরা আলাদা আলাদা করে লিখলাম। আর আমরা এর আগের লেকচার থেকে শিখেছি যে রো পি অর্থাৎ মেরুবর্তী চার্জ ঘনত্ব সমান ডাইভারজেন্স অফ পি, এখানে পি হচ্ছে মেরুবর্তী বা পোলারাইজেশন। তারপর আমরা কি করেছি, এই ভলিউম ইন্টিগ্রেশনকে গস ডাইভারজেন্স থিওরি অনুযায়ী এটাকে সারফেস ইন্টিগ্রেশনে পরিণত করেছি। তারপর এই লাইনটা আমরা ঠিক উপরে লিখবো, তাহলে উপর থেকে মুছে দিচ্ছি। ওকে, তাহলে এই লাইনটাকে আমরা এখান থেকে লিখবো যে সারফেস ইন্টিগ্রালগুলো এক পাশে নিয়ে আসি। এক পাশে নিয়ে আসলে কি হচ্ছে, এক পাশে নিয়ে আসলে দেখো হচ্ছে epsilon naught E plus P তার সাথে ডট ডিএস সমান volume integration of rho d. দেখো এই পি ডিএস কে এই পাশে নিয়ে আসলে কি হচ্ছে, এখানে সারফেস ইন্টিগ্রালকে আমি কমন নিলাম, তাহলে থাকলো epsilon naught E, epsilon naught E, আর এই পাশে পি এ পাশে চলে আসলো, তাহলে প্লাস হলো প্লাস পি ভেক্টর, তার সাথে দুজনের সাথে ডিএস যেহেতু কি ডট গুণ ছিল, ডট ডিএস। ক্লিয়ার? এখন আমি উভয় পাশ থেকে ইন্টিগ্রেশন সাইন তুলতে চাই, উভয় পাশ থেকে ইন্টিগ্রেশন সাইন তুলতে চাই, তাহলে হয় আমাকে ভলিউম ইন্টিগ্রেশনকে সারফেস ইন্টিগ্রেশনে পরিণত করতে হবে অথবা সারফেস ইন্টিগ্রেশনকে ভলিউম ইন্টিগ্রেশনে পরিণত করতে হবে। দেখি তার আগে আমরা দেখি epsilon naught E plus P এই জিনিসটা কি। Epsilon naught E plus P এই জিনিসটা আসলে হচ্ছে আমাদের আর কিচ্ছু না, ডি ডি।
এই জিনিসটা হচ্ছে আমাদের আসলে ডি। এখানে ডি কি? ডি হচ্ছে এখানে ডিসপ্লেসমেন্ট ভেক্টর। ওকে, এখানে ডি হচ্ছে আমাদের ডিসপ্লেসমেন্ট ভেক্টর, অর্থাৎ ডি হচ্ছে সরণ ভেক্টর, যেখানে আমরা সরণ ভেক্টর সমান জানি যে D equal to epsilon naught E plus P. E হচ্ছে তড়িৎ ক্ষেত্র, পি হচ্ছে পোলারাইজেশন বা মেরুবর্তিতা। তাহলে সমান এই পাশে কি লিখতে পারি? Rho D. তাহলে এখন সারফেস ইন্টিগ্রেশনকে ভলিউম ইন্টিগ্রেশন করি, অর্থাৎ বাম পাশেটা, তাহলে কি হবে? ডাইভারজেন্স অফ ডি ডিভি সমান রো ডিভি। ক্লিয়ার? তাহলে উভয় পাশ থেকে ইন্টিগ্রেশন সাইন আমরা তুলে দিতে পারি, বাদ দিতে পারি, যেহেতু দুইটা একই ইন্টিগ্রেশন। কাজে লিখতে পারি divergence of D equal to rho, divergence of D equal to rho. Ultimately এটাই হচ্ছে আমাদের পরাবৈদ্যুতিক মাধ্যমে গসের সূত্র। এটি পরাবৈদ্যুতিক মাধ্যমে এটি পরাবৈদ্যুতিক মাধ্যমে গসের সূত্র। আমরা পূর্বে যেটা বের করেছিলাম সেটাও গসের সূত্র, এটা হচ্ছে আরেকটা এক্সটেনশন। এটা হচ্ছে পূর্বে যেটা বের করেছিলাম ঠিক এরকম, এটাকে বলা হচ্ছে ইন্টিগ্রাল, গসের সূত্রের ইন্টিগ্রাল ফর্ম। আর এটা হচ্ছে গসের সূত্রের গসের সূত্রের কি ফর্ম? Differentiation form. গসের সূত্রের কি ফর্ম? Differentiation form. তাহলে আমাদের যদি প্রশ্ন আসে তাহলে আমাদের এই পর্যন্ত সেই প্রশ্নের উত্তর দিতে হবে। তাহলে আমাদের কি প্রশ্ন আসতে পারে এখান থেকে? তাহলে আমাদের এখান থেকে কি প্রশ্ন আসতে পারে? আমাদের প্রশ্ন হতে পারে, প্রশ্ন জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে প্রশ্নটা আসে সে প্রশ্ন হচ্ছে পরাবৈদ্যুতিক মাধ্যমে পরাবৈদ্যুতিক মাধ্যমে পরাবৈদ্যুতিক মাধ্যমে গসের সূত্রের গসের সূত্র প্রতিপাদন করো। পরাবৈদ্যুতিক মাধ্যমে গসের সূত্র প্রতিপাদন করো। এটি মূলত আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে আসে এবং এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে দেখো আমরা এখন যে পড়াটা শিখলাম সে পড়াটা কিন্তু খুব বেশি কঠিন না, একেবারে সহজ। আমরা এর পূর্বের লেকচারে গসের সূত্র শিখেছি, সেই গসের সূত্রটাকে আমরা প্রথমে স্বাভাবিক একটা মাধ্যমে, তারপরে একটি dielectric মিডিয়ামের মধ্যে প্রয়োগ করেছি। Just simple, এখানে শুধুমাত্র ম্যাথমেটিক্স আছে, ম্যাথমেটিক্স ছাড়া তেমন কোনো কিছু নেই, আর ফিজিক্স আছে খুবই অল্প। আমি আশা করবো তোমরা প্রশ্নটা ভালোভাবে বুঝতে পেরেছো, আর যদি না বুঝতে পারো অবশ্যই আমাকে জানাবা। তাহলে ঠিক আছে, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো।